তো গাইস, খাঁচিয়ে ভিখারি লোক লাল দিল ভেজো, আর গাজিয়ে গরিব লোক কালো দিল ভেজো। এখানে কোনো বড় লোকের সিন নেই, আমার ব্লগ ভিডিও কোনো বড় লোক ঢুকবি নাই কেলা। Welcome to my new গাঁড় ফাটাvlog কেলা। আজকে কেলা চলে আইছি আমাদের গাঁয়ের একজনের ঝিঁট চাল ঠিক ঠিক করতে। এই ঝিঁট চাল গান মারান গেছে মানে এত জল পড়েছে, গরম ধ্বংসান দিছে, তখন আমি চলে আসি ঠিক করতে। I am গাঁড় ফাটা ব্লগার বটেই, কিন্তু আমি গাঁটটি মারেও দিই কেলা সব সময়, আগেই বলছি কেলা, সব সময় থাকবে আমার সঙ্গে সাবধানে। ওই নিয়ে কেলা হতে পারে গাঁড় ফাটা ব্লগার, কিন্তু গাঁয়ের লোকের কাজ করি কেলা, এটি ভাবো না গান মারানি কেলা। আমি কেলা গাঁড় ফাটা ব্লগার বলে কেলা আমাকে যাইতে বলে দিব নাকি গান মারানি কেলা। কেলা, ए जिगरे में दम होना चाहिए गांड फटा ब्लॉगर होने के लिए, नहीं तो केला कुछ नहीं होता है, समझा? বোকাচোদা কেলা চাঁদি। এই গাঁড় ফাটার পাওয়ার জানিস কেলা? বোকাচোদা, কি বলবো তোমরা কেলা। আর কি বলে, যাদের ঘরে এ ভাই কেলা ডর লাগছে খাঁচিয়ে গান মারা। কেলা যদি কেলা পড়ে যায় কেলা, এখনো আমি কই নেই বিহা, আমার কি হবে মারা। তো তখন কেলা এই ডরে কেলা আমি মুতে নিয়েছিলাম, কিন্তু কেলা নিচে ছিল লোক, গান মেরে দিল কেলা, বলছি, "তুই আরও মুতছিস গান মারানির।" তখন কেলা তোমাদেরকে একটা কথা বলে দিই, যাদের ঘরে বউ নাই তারা হচ্ছে কালো দিল ভেজো, আর যাদের ঘরে বউ আছে তারা তোমার বউয়ের সঙ্গে গান মারাও কেলা, আমার ভিডিও দেখতে আসো না। আর এই হচ্ছে আমাদের গান মারা ছানা ডিশ ঠিক করছে বানা। তো ডিশটা হচ্ছে যে কেলা গান মারাই গেছে কেলা, এই অনেক দিনের ডিশ পন্দ মারাই গেছে কেলা। তো তখন কেলা চাঁদি আমি যাই নাই, আজ হচ্ছে আমি কি বলছি ব্লগে আমিও যাই নাই কেলা। এটা ব্লগ না বানা অন্য কিছু আমিও বুঝতে পারছি না। তো কোনো চাপ নেই কেলা, পুরা নেচে যাও, পুরা দেখে যাও, আর পুরা গান ফাটাফাটি লেগে থাকো, বুঝলো? আর তোমরা মানে এবার আমার ভিডিওটা লাইক সাবস্ক্রাইব বেশি বেশি করো, ফলো করো। কালকে একটা মনে হয় ব্লগ ভিডিও গান ফাটাফাটি আসবে কেলা, আর নাই আসলে আমার গান মারবে ঘরে আছে তোমরা কেলা, আর নাই মারতে পারলে আমার কিছু বলার নাই তোমরা কে রে কেলা চাঁদি গিন চিং চিং গিজিন গিজিন ধৌ। আর আসছে বাদনা না কালী পূজা, দুদিন সবুর কর, খাঁচিয়ে কেলা সাড্রাম বাজাবো, ঢেপাবো, নাচবো কেলা, গান মেরে দেবো পুরা। তো তখন কেলা পিটাউন বেবি হয়ে গেছে দিয়া কেলা, দেখছো গান মারা ত্রিপল ঢুকান দিলি কেলা, মারি দেবো কেলা 500 টাকা, কিন্তু লিবো না কেলা। अपन को क्या गरीब समझा है? अपन है भद्र भिखारी কেলা। Welcome to my new car.